হ্যালো বন্ধুরা, দেখো কথায় বলে না, মানে ছাড়া গরু বাঁধা থাকলে যা অবস্থা হয়, তো এরা তো সারাক্ষণ বাইরে দিয়ে ঘুরঘুর করে ঘুরে বেড়ায়, এদিক ওদিক যায়, বন্ধুর সঙ্গে খেলা করে। এই বৃষ্টি হয়ে আজ 3 দিন তো ঘর থেকে বেরোতে পারছে না, এই দুষ্টুমি মারামারি সবই হয়ে গেছে। এখন কি করছে, ওই যে গান চালিয়ে দুই ভাই নাচ করছে। এমনি ছোটোটা গান চালিয়েও নাচ করে, ও গান শোনে বেশি, ও গান চালিয়ে একা একা একটু নাচ করবে, আবার বসে দেখে। আজকে দেখি বাবা বড়টা ওর সঙ্গে সঙ্গ দিচ্ছে, দুই ভাই নাচ করছে, দুষ্টুমি করছে, কি বলবো আর কিছু করার নেই। আর ওদের কিছু বলার নেই, কারণ বৃষ্টির ভেতরে বাচ্চারা ঘরে থাকতে একটু বিরক্তই করে, কারণ ওরা বাইরে দিয়েই বেশি দেখলে জেঠিদের বাড়ি যায়, পাশে বান্ধবীদের বাড়ি যায়, বন্ধুদের সঙ্গে মেশে। এবারে এখন তো বৃষ্টি হয়ে কোনো বাড়ি যেতে পারছে না, বাইরে কাদা, বেরোতেই পারছে না, ওই ঘরের ভেতরে আটকার। আমার তো ছোটো ছোটো দুটো রুম, ওই একটা ঘরে যে ঠাম্মিদের ঘরে, এটা ওই দাদু ঠাম্মি থাকে এই ঘরে, এই ঘরে টিভি লাগানো, এই ঘরেই বেশি থাকে। এই ঘরেই দুই ভাই যে টিভি দেখবে, কার্টুন, বড়োটা কার্টুন দেখে, ছোটোটা বেশিরভাগই মানে ওই গানগুলোই শোনে, ও এক গান শোনে নাচ করে, দেখি সারাদিন ওইটাই করে। তারপরে এই যে এখন আজকে স্কুলে তো যেতে পারছে না এই বৃষ্টির ভিতরে, আজকে স্কুল বন্ধ। তারপরে দুই ভাই দেখি এরকম নাচানাচি করছে, আমি বসে বসে দেখছি। তাহলে আমি দেখি, তাহলে বন্ধুদের একটু শেয়ার করি, বন্ধুরাও দেখো কী করবে। দেখো নাচতে নাচতে হাঁপিয়ে গেছে, আবার আমি বলেছি যে নাচ হয়ে গেছে, আবার নাচ শুরু করে দিয়েছে। কী আর বলবো, বলার মতো কিছু নেই। এই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের বাচ্চারা কীরকম দুষ্টুমি করছে বাড়ি বসে, কী করছে অবশ্যই কমেন্ট করে বলো। হ্যাঁ, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর এই বৃষ্টির ওয়েদারে কামনা করার জন্য যায়, আমাদের আর ভালো লাগছে না এই বৃষ্টির ভেতর থাকতে থাকতে, একটু ভালো লাগছে না। Tata, bye bye.